Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, ভারত মার্কিন বাণিজ্য সমঝোতা নিয়ে লোকসভায় আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারকে নিশানা করলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আর সেই বক্তৃতার সময় বরাবরের মতোই প্রবল বাধা পেলেন ট্রেজারি বেঞ্চ থেকে। আজ মানে বুধবার লোকসভায় বক্তৃতায় রাহুল বলেছেন, যদি ইন্ডিয়া মানে বিজেপি বিরোধী জোট ক্ষমতায় থাকতো তাহলে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনার সময় দ্বিপাক্ষিক সমমর্যাদার প্রশ্নে আপোষ করত না। কিন্তু নরেন্দ্র মোদীর সরকার ভারত মাতাকে বিক্রি করে দিয়েছে। ভারতের মাটিতে মার্কিন পণ্যের অবাধ অনুপ্রবেশের অনুমতি দিয়ে দেশের কৃষকদের জীবন ও জীবিকাকে বিপন্ন করে তোলার বন্দোবস্ত করে জ্বালানি নিরাপত্তা বন্ধক দিয়ে দিয়েছে আমেরিকার কাছে। বিরোধী দলনেতার অভিযোগ, এটি আদতে পাইকারি আত্মসমর্পণ। এ বিষয়ে লোকসভায় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের বাজেট প্রস্তাবের ওপর বিতর্কে রাহুল আজ মানে বুধবার ট্রাম্প সরকারের কাছে মোদীর আত্মসমর্পণের ব্যাখ্যাও দিয়েছেন। রায়বেরিলির কংগ্রেস সাংসদের বক্তব্য, কেন তিনি মানে মোদী ভারতকে বিক্রি করেছেন, তার কারণ হলো তারা মানে আমেরিকা আর মোদী মানে তার আমেরিকা তার মোদীর শ্বাসরোধ করেছে, তাদের ঘাড়ের ওপর চেপে বসেছে। আইকিডো এবং জিউ জিউৎসুতে পারদর্শী রাহুল তার বক্তব্য সমর্থনে মার্শাল আর্টের উপমা টেনে বলেছেন, অনেক মার্শাল আর্টে প্রতিপক্ষকে পদদুস্ত করার কৌশল হলো ঘাড় চেপে শ্বাসরোধ করা। আর সেই শ্বাসরোধের উদাহরণ দিতে গিয়েই এপস্টিন ফাইল প্রসঙ্গের উল্লেখ করেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গত দোসরা ফেব্রুয়ারি ভারতের সঙ্গে বাণিজ্য সমঝোতা সংক্রান্ত চুক্তি ঘোষণা করেছেন এবং শুল্কের পরিমাণ পঁচিশ থেকে কমিয়ে আঠেরো করেছেন এবং রাশিয়া থেকে তেল কেনার শাস্তি হিসেবে অতিরিক্ত পঁচিশ শতাংশ জরিমানা প্রত্যাহারের বার্তা দিয়েছেন। সেই সঙ্গে আরও জানিয়েছিলেন, সমঝোতা শর্ত হিসেবে আমেরিকার কাছ থেকে পঞ্চাশ হাজার কোটি ডলারের, যেটা পঁয়তাল্লিশ লক্ষ কোটি টাকারও বেশি বেশি মূল্যের জ্বালানি, প্রযুক্তি, কৃষি, কয়লা এবং অন্যান্য অনেক পণ্য কিনবে ভারত। ইউক্রেন যুদ্ধের আবহে রাশিয়া থেকে কেনা তেল ভারতের জ্বালানি নিরাপত্তার প্রধান মাধ্যম বলে বিশেষজ্ঞদের একাংশের দাবি। রাহুল গান্ধী বুধবার সেই দিকটিতে ইঙ্গিত করেছেন। পাশাপাশি সংবাদ সংস্থা রয়টার্স প্রকাশিত খবরের দাবি, বাণিজ্য সমঝোতার শর্ত হিসেবে এবার মার্কিন কৃষিপণ্য ও দুগ্ধজাত পণ্যের জন্য যে দরজা, সেই দরজাও আংশিকভাবে খুলে দিতে চলেছে মোদী সরকার। এক্ষেত্রে ভারতীয় কৃষক ও গবাদি পশুপালকদের স্বার্থ বিঘ্নিত হবে বলে অভিযোগ তুলেছে কংগ্রেস সহ বিরোধীরা। জ্বালানি নিরাপত্তা এবং কৃষক স্বার্থে আঁচ না লাগার প্রতিশ্রুতি দেওয়া হলেও কোনো ক্ষেত্রেই চুক্তির খসড়ার সত্য প্রসঙ্গে স্পষ্ট উত্তর মেলেনি কেন্দ্রের তরফে। সেই প্রসঙ্গও লোকসভায় উঠে এসেছে বিরোধী দলনেতার বক্তব্যে। প্রধানমন্ত্রী মোদী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের যুদ্ধের যুগ শেষ হয়ে গিয়েছে মন্তব্যেরও সমালোচনা করেছেন রাহুল গান্ধী। তিনি বলেন, আসলে আমরা যুদ্ধের যুগে প্রবেশ করেছি। ইউক্রেনের যুদ্ধ চলছে, গাজায় গাজায় যুদ্ধ চলছে, পশ্চিম এশিয়ায় যুদ্ধ চলছে, ইরান যুদ্ধের হুমকির মুখে রয়েছে, আমাদেরও অপারেশন সিঁদুর রয়েছে। আমরা এক বিপজ্জনক পৃথিবীতে প্রবেশ করেছি। আমাদের শক্তি বুঝতে হবে এবং আমাদের দেশের মূল শক্তি হলো আমাদের জনগণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।